তামিম দেখালেন চার ছয়ের ফুলঝুরি, আর সাকিব ফিরলেন ব্যর্থ হয়ে। তামিমের বরিশালের কাছে সাকিবের রংপুর হারল অসহায় হয়ে। আরও একবার অভিজ্ঞতার মূল্য দিলেন মুশফিক তামিমরা, আর খালেদ মাহমুদের সামনে দাঁড়াতেই পারেননি সাকিব, রনি, সোহানরা। রংপুর রাইডার্সকে উড়িয়ে দিয়ে ফরচুন বরিশাল জয় দিয়ে শুরু করলো এবারের বিপিএল। তামিমের চার ছয় আর ম্যাচের খুঁটিনাটি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। টসে হেরে ব্যাটিং করে অল্প রানের পুঁজি গড়ে রংপুর। তবে তামিমের মার্কাটারি ব্যাটে শুরুতেই শেষ হয় রংপুরের ঘুরে দাঁড়ানোর আশা। দুর্দান্ত শুরুর পর অবশ্য প্রথম উইকেট তুলে নেন অভিজ্ঞ সাকিব আল হাসান। আফগান ওপেনার ইব্রাহিম জাদরান সাকিবের বলে ফেরেন ষোলো বলে বারো রান করে। তবে মিরাজের সাথে মিলে ঠিকই রানের চাকা সচল রাখেন তামিম। এক পর্যায়ে নবীকে ডাউন the উইকেটে গিয়ে ছক্কা হাঁকান খান সাহেব। তবে পরের বলে একই কাজ করতে গিয়ে ধরা পড়েন স্ট্যাম্পিংয়ের। তবে আউট হওয়ার আগে চব্বিশ বলে পঁয়ত্রিশ রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলে যান তিনি। পরে ব্যাট করতে নামা সৌম্য ফেরেন এক রানেই। এরপর মিরাজ বেশ কিছু সময় সঙ্গ দেন মুশফিকুর রহিমকে। তবে আঠারো বলে কুড়ি করে ফিরে যান তিনি। তবে ততক্ষণে হাতের মুঠোতেই ছিল বরিশালের ম্যাচ। শেষমেশ কিছুটা লড়াই করলেও হারতে হয়েছে সাকিবের রংপুর রাইডার্সকে। এর আগে টসে হেরে ব্যাটিংয়ে নেমে শুরুতেই বড় ধাক্কা খায় রংপুর। ইনিংসের প্রথম বলে উইকেট তুলে নেন মোহাম্মদ ইরফান। প্রথম বলে উইকেট হারালেও পরের পাঁচ বলে তেরো রান তুলে পরিস্থিতি সামলে নেওয়ার চেষ্টা চালায় রংপুর। পরের ওভারে আবারও ধাক্কা খায় রংপুর। এবার সৈয়দ খালেদ আহমেদের ফাঁদে পা দেয় দলটি। ডানহাতি এই পেসারের অফ স্ট্যাম্পের বাইরের শর্ট লেংথ ডেলিভারিতে উড়িয়ে খেলতে চেয়েছিলেন রনি তালুকদার, কিন্তু ব্যাটে বলে ঠিকঠাক টাইমিং না হওয়ায় টপ এজ হয়ে থার্ড ম্যানে ধরা পড়েন তিনি। মাত্র পাঁচ রানেই থেমে যায় এই ওপেনারের এবারের যাত্রা। এরপর সাকিবকেও ফেরান খালেদ। মাত্র দুই রানে বোল্ড হয়ে ফেরেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। এরপর রাইডার্সদের টেনে তোলার চেষ্টা করেন সোহান ও ওমরজাই, তবে দ্রুতই ফেরেন ওমরজাই। পাওয়ার প্লেতে সাঁইত্রিশ রানে চার উইকেট হারানো রংপুরকে এগিয়ে নেওয়ার দায়িত্ব নেন শামীম পাটোয়ারি ও সোহান। এই দুই ব্যাটার চেষ্টা করলেও খুব বেশি সময় এই জুটি স্থায়ী হয়নি। শোয়েব মালিকের অফ স্ট্যাম্পের অনেকটা বাইরের বলে ব্যক্তিগত তেইশ রানে মুশফিকের হাতে ক্যাচ দিয়ে ফেরেন রংপুরের দলপতি। এরপর মিরাজের ঘূর্ণিতে ব্যক্তিগত দশ রানেই ফেরেন মোহাম্মদ নবীও। অন্যদিকে এক প্রান্ত আগলে রেখে লড়াই করা শামীমকেও স্পিন ভেলকি দেখিয়েছেন মিরাজ। এই স্পিনারের অফ স্ট্যাম্পের বাইরের বলে সুইপ করতে চেয়েছিলেন পাটোয়ারি, কিন্তু ব্যাটের কানায় লেগে সোজা স্ট্যাম্পে আঘাত এনেছে বল। এতে তেত্রিশ বলে চৌত্রিশ রানে থেমেছে তার ইনিংস। ইনিংসের শেষ দিকে ক্যামিও খেলে রংপুরকে পথ দেখান শেখ মাহাদি। তবে জাদরানের দারুণ এক ড্রাইভিং ক্যাচে তারও বিদায় ঘণ্টা বেজেছে। পরের বলেই ফেরেন হাসান মাহমুদ। এতে নির্ধারিত কুড়ি ওভারের শেষ পর্যন্ত একশো চৌত্রিশ রানেই থেমেছে রংপুরের ইনিংস, যা মোটেই যথেষ্ট ছিল না ফরচুন বরিশালের শক্তিশালী ব্যাটিং লাইনের কাছে।